প্রশাসনের কোন দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না বল ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন এরা তো আমরা আখর মেহমান না আমরা এর সাথে খারাপ ব্যবহার করতে ওনার আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না ও কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যা কর সুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কর ঠিক না এরপরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয়তো মনে হন যেত না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না বেডি এই কথা কর না বাবা কোন শ্লোগান আরে পাগলা